P square plus Q square Y is equal to Q Z এর একটি সম্পূর্ণ ব্যতিক্রমী এবং সাধারণ যোগজ বা সাধারণ সমাধান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এখানে চারপিট পদ্ধতি অ্যাপ্লাই করব, তারপর আমরা ব্যতিক্রমী সমাধান বা ব্যতিক্রমী যোগজ এবং সাধারণ যোগজ বা সাধারণ সমাধান নির্ণয় করব। দেওয়া আছে P square plus Q square Y is equal to Q Z। এটাকে আমরা যদি পক্ষান্তর করি তাহলে Q Z is equal to 0। F of X Y Z P Q একটা অভেদ চিহ্ন দিলাম, তারপর P square plus Q square Y minus Q Z is equal to 0। এখন আমরা চারপিট সূত্র অ্যাপ্লাই করব। চারপিট সূত্র হচ্ছে dP divide by del F del X plus P del F del Z is equal to del Q dQ divide by del F del Y plus Q del F del Z is equal to dZ divide by minus del F del P minus Q del F del Q is equal to dx minus divide by minus del F del P is equal to dy divide by minus del F del Q। অর্থাৎ আমরা এক নাম্বারকে আমরা X Y Z P Q এর সাপেক্ষে আমরা যদি আংশিক অন্তরণ করি, আমরা যখন আংশিক অন্তরণ করব ডেল এফ ডেল এক্স নির্ণয় করি, প্রথমে আমরা যখন ডেল এফ ডেল এক্স নির্ণয় করব আমরা পাবো 0। যখন ডেল এফ ডেল ওয়াই নির্ণয় করব আমরা পাবো P square plus Q square. যখন ডেল এফ ডেল জেড নির্ণয় করব আমরা পাবো এটা 0, এখানে পাবো অনলি মাইনাস কিউ। যখন আমরা ডেল এফ ডেল পি নির্ণয় করব তখন আমরা পাই এখানে আমরা পাবো 2PY। যখন আমরা ডেল এফ ডেল কিউ নির্ণয় করব, ডেল কিউ নির্ণয় করব তখন আমরা পাবো এখানে আমরা পাবো 2QY 2QY minus Z, এখানেও কিউ আছে। এই মানগুলো আমরা চারপিটের সূত্রতে অ্যাপ্লাই করি। যদি চারপিটের সূত্রতে আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা পাই।
তাহলে প্রথম দুটি অনুপাত নিয়ে আমরা পাই dp divided by minus p q is equal to এখানে কিউ স্কোয়ার প্লাস এখানে মাইনাস, তাহলে আমরা পাই d q divided by p square। এখান থেকে পি, এখান থেকে পি চলে যাবে, আমরা পাবো এখান থেকে p dp minus is equal to minus d q d q। এটাকে যখন পক্ষান্তর করবো আমরা পাবো q d q is equal to 0। এখন আমরা স্ব স্ব চলকের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। আমরা যদি স্ব স্ব চলকের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করি, আমরা পাবো এখানে p square plus q square is equal to, আমরা একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দিলাম এ স্কোয়ার সমাকলন ধ্রুবক। This is number 2 equation. এখান থেকে আমরা পি এর মান পাই, পি স্কোয়ারের মানটা আমরা যদি নির্ণয় করি আমরা পাই a square minus q square, এটা হচ্ছে পি স্কোয়ার মান, তাহলে পি এর মান হবে আমাদের এটা। এখন দুই থেকে আমরা এক নম্বর সমীকরণ থেকে সমীকরণ দুই আমরা এক নম্বর সমীকরণ অ্যাপ্লাই করব। এক নম্বর সমীকরণে আমাদের দেওয়া আছে p square plus q square y minus q z is equal to 0। তাহলে এটা সমান আমরা পেয়েছি এ স্কোয়ার। অতএব আমরা এক থেকে লিখতে পারি a square y minus q z is equal to 0। এখান থেকে আমরা কিউ এর একটা মান পাই q is equal to a square y divided by z। Q এর একটা আমরা কি পেলাম, মান পেলাম। এখন কিউ এর মানটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি আমরা এখানে অ্যাপ্লাই করি আমরা পাই a square minus q square, তাহলে a square y divide by z whole square, root over আছে দিয়ে দিলাম। এখান থেকে আমরা এখানে পাবো আমরা a to the power 4, এখানে এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে কমন নেওয়ার ফলে আমরা এখানে পাবো 1 minus a square y square divided by z square। আমরা যদি 1 divide by z z square লসাগু নিই তাহলে আমরা পাই z minus a square y square। এখন জেড স্কোয়ার উপর যেহেতু বর্গ আছে আমরা সেটাকে বাইরে নিয়ে আসলে সেটা আমরা এরকম পাবো। অতএব আমরা পি এর একটা কি সুন্দর একটা আমরা কি পেয়ে গেলাম, মান পেয়ে গেলাম। এখন আমরা এটা নির্ণয় করব, ডিজেড নির্ণয় করব, সম্পূর্ণ ইন্টিগ্রেশন বা সম্পূর্ণ সমাধান নির্ণয় করব বা সম্পূর্ণ যোগজ যাই বলি, সম্পূর্ণ ইন্টিগ্রাল বা সম্পূর্ণ যোগজ বা সম্পূর্ণ সমাধান নির্ণয় করার জন্য আমরা ধরব dz is equal to p dx plus q dy। এখানে আমরা মানগুলো যদি বসাই, পি এর মান আমরা যদি বসাই a divide by z root over s root over z square, এখানে জেড স্কোয়ারটা দেওয়া হয় নাই, দিয়ে দিলাম z square minus a square y square।
dx dx দিয়ে দিলাম, প্লাস কিউ, কিউ এর মান a square y divided by z d y। এখান থেকে আমরা কি কি পাই? এখান থেকে আমরা জেড, আমরা যদি one divide by z common নিই, তাহলে সেটাকে আমরা যদি আড় গুণন করি, আমরা পাই z dz is equal to, z dz is equal to a into root over z square minus a square y square dx plus a square y dy। এখন আমরা পক্ষান্তর করব এবং সমাধান করব। Z dz minus a square y dy divided by root over z square minus z square minus a square y square, a square y square is equal to a dx। এখন আমরা এখানে একটা দিলাম টু, এখানে একটা দিলাম টু, অর্থাৎ two z a square two y dy। এটাকে আমরা যদি একটু যদি সুন্দরভাবে লিখি, এটাকে আমরা লিখতে পারি, তার আগে আমি একটা সূত্র লিখি, integration one divided by root over x dx is equal to two root over x। এই সূত্র আমরা অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র আমি এই জিনিসটা করেছি। তাহলে এই হাফটা আমি বাইরে নিয়ে আসলাম। এটাকে আমরা লিখতে পারি d z square minus a square y square divided by root over z square minus a square y square is equal to a dx। এখন আমরা স্ব স্ব চলকের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। আমরা যদি ইন্টিগ্রেশন করি, তাহলে আমরা এখানে এই সূত্র অ্যাপ্লাই করি। এই সূত্র যদি আমরা যদি এখানে অ্যাপ্লাই করি, তাহলে আমরা পাই half of two root over এটা পাবো আর কি। তাহলে z square minus a square y square is equal to a dx plus একটা আমাদের কনস্ট্যান্ট দিতে হবে, সেটা আমরা দিলাম বি, বি দিয়ে দিলাম। এ টু এ টু চলে যাবে। এটা তুলে দেওয়ার জন্য, বর্গমূলটা তুলে দেওয়ার জন্য উভয় পাশে আমরা যদি কি করি, বর্গমূল বর্গ করি, বর্গমূলটা তুলে দেওয়ার জন্য আমরা উভয় পাশে কী করব? বর্গ করব। তাহলে z square is equal to a square y square plus a dx plus b whole square। Sorry, এখানে যেহেতু ইন্টিগ্রেশন করছি, সেহেতু এখানে এটা হয়ে যাবে এক্স, অনলি এক্স, অর্থাৎ x plus b whole square। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সম্পূর্ণ ইন্টিগ্রাল বা সম্পূর্ণ সমাধান বা সম্পূর্ণ যোগজ। এটাকে দিলাম আমরা নাম্বার, উপর যেহেতু এটাকে দিলাম আমরা নাম্বার 3 ইকুয়েশন। এখন আমরা কি নির্ণয় করব? আমরা নির্ণয় করব ব্যতিক্রমী সমাধান বা ব্যতিক্রমী যোগজ বা ব্যতিক্রমী ইন্টিগ্রাল। ব্যতিক্রমী যোগজ, ব্যতিক্রমী সমাধান বা ব্যতিক্রমী ইন্টিগ্রাল নির্ণয় করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, প্রথমে লিখে নিই ব্যতিক্রমী ব্যতিক্রমী যোগজ বা সমাধান। ইন্টিগ্রাল বলতে আমরা বুঝি যোগজ বা সমাধান যাই বুঝি যাই বলি। তাহলে ব্যতিক্রমী যোগজ নির্ণয় করার জন্য আমরা যেটা করব, 3কে আমরা এ এবং বি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। আপনারা লিখবেন। তাহলে যখন আমরা এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব তখন আমরা এখানে কি পাবো? আমরা বাম পাশে শূন্য পাবো। এর সাপেক্ষে করলে আমরা পাবো 2a y square plus এর সাপেক্ষে যেহেতু করব তাহলে 2ax plus b into a sorry x। তাহলে এটাকে আমি যেটা করব, এখান থেকে আমি যদি টু কমন নিয়ে উভয় পাশে আমরা যদি 2 ভাগ করি আমরা পাই a y square plus x দিলাম a x plus b, a x plus b। উভয় পাশে আবার আমরা এ দ্বারা আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই a square y square a x plus এটা, অর্থাৎ ফাইনালি আমরা পাই a square y square is equal to minus a x plus b। আবার যখন বি এর সাপেক্ষে আমরা করব 3 নাম্বার সমীকরণকে আমরা কি পাবো? এটা শূন্য, এটা শূন্য, এখান থেকে আমরা পাবো 2ax plus b, অর্থাৎ 2ax plus b is equal to 0। তার মানে উভয় পাশে আমরা যদি 2 দ্বারা ভাগ করি আমরা পাই a x plus b is equal to 0। এখন আমরা এ এক্স প্লাস বি এবং এ স্কোয়ার ওয়াই স্কোয়ার মান যদি আমরা এখানে ইম্পোর্ট করি তাহলে 3 থেকে আমরা কি পাবো? জেড is equal to আমরা 0 পাবো, যা নাম্বার 1 ইকুয়েশন অর্থাৎ প্রথম সমীকরণকে সিদ্ধ করে, যা নাম্বার 1 সমীকরণকে সিদ্ধ করে। এটি হচ্ছে আমাদের ব্যতিক্রমী সমাধান, এটি আমাদের ব্যতিক্রমী সমাধান। এখন আমরা সাধারণ যোগজ নির্ণয় করব। সাধারণ যোগজ আমরা যদি নির্ণয় করি, সাধারণ যোগজ নির্ণয় করার জন্য আমরা 3 নম্বরে 3-এ b is equal to 5a বসাবো। তাহলে বি এর পরিবর্তে 5a যদি আমরা বসাই a square y square plus a x plus 5 a whole square. এখন এটাকে দিলাম আমরা 4 নাম্বার ইকুয়েশন, 4কে আমরা এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে এই পাশে আমরা কি পাই? শূন্য পাই। আমরা পাই এখানে 2a y square plus 2ax plus 5 of a into এখানে পাবো আমরা এক্স প্লাস এখানে পাবো আমরা 5 প্রাইম অফ এ।
আমরা যদি 2 যদি কমন নিই, আমরা পাই a square y square is equal to minus a x plus phi of a, a x plus phi of a into x plus phi prime of a। এটাকে দিলাম আমরা 5 নম্বর সমীকরণ। 4 এবং 5 নম্বর সমীকরণ থেকে আমরা যদি এ যদি এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এ যদি অপসারণ করি আমরা সাধারণ সমাধান বা সাধারণ যোগজ পাবো। তাহলে এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।